সাদ্দামকে নিয়ে এত আবেগ কেন আপনাদের? লুৎফর জামান বাবর টানা সতেরো বছর জেলে ছিলেন, কিন্তু তার স্ত্রী বেঁচে আছেন, সম্মানের সাথে বেঁচে আছেন। তিনি আত্মহত্যা করলেন না কেন? যে সমাজে একজন নারী সতেরো বছর স্বামী ছাড়া বাঁচতে পারেন, ঠিক ওই সমাজে আরেকজন নারী এগারো মাসেই জীবনের আশা ছেড়ে দিলেন। গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানতে চাই এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। শেখ হাসিনা দেশে ফিরবে খুব শীঘ্রই। তারেক জিয়ার মতো যারা অতীতে দুর্নীতি করে, মানি লন্ডারিং করে বিদেশে পালিয়ে গিয়েছিল, এখন তারা রাজনৈতিকভাবে ফিরে আসছে। এখন যারা দুর্নীতি করে বিদেশে পালিয়ে আছে, তারেক জিয়ার দেখানো পথেই ফিরে আসবে, যদি সমর্থকরা একটু সাড়া দেয়। অর্থ উপদেষ্টার এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, মা বোনকে ঘরে বন্দি রাখার আমি কে? আমি যদি প্রশ্ন করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি ঝুঁকিপূর্ণ যুদ্ধে আমাদের মায়েদেরকে শরিক করেছেন যোদ্ধা হিসেবে। আমি কে আমার মাকে সমাজের খেদমত থেকে বঞ্চিত রাখবার? যুদ্ধের চাইতে কোনো কঠিন কাজ আসমানের নিচে এবং জমিনের উপরে নাই। শফিকুর রহমানের এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। বাহ, কি অদ্ভুত ব্যাখ্যা! কিছুদিন পূর্বে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনা বলেছিলেন, আমাকে মৃত্যুদণ্ড দিল, তারপরই ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর দুই দিন। এটা আল্লাহর একটা খেলা। সম্প্রতি সময়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, জামাতের মিথ্যাচার, মুনাফিকি আর শিরকের কারণে আল্লাহ সতর্কতা হিসেবে কিছুদিন আগে ভূমিকম্প দিয়েছেন। আহা, কি সুন্দর, কি সুন্দর, চমৎকার চমৎকার ব্যাখ্যা এক একজনে দিতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কার ব্যাখ্যাটা বেশি ভালো লেগেছে একটু গঠনমূলক কমেন্টস করে জানিয়ে যাবেন, আমরাও শুনতে চাই। ধন্যবাদ। খেলা জমে পুরাই আগুন। বিএনপি নেত্রী পাপিয়া বলেন, জামাত ইসলামকে প্রশ্ন করতে চাই, রাকসু জিএস আম্মার এত সাহস পায় কোথা থেকে? জবাবে সালাউদ্দিন আম্মার বলেন, আমারও একটা প্রশ্ন, রুমিন ফারহানা আর এই পাপিয়া দুই হাজার উনিশে যে প্লট চেয়ে আবেদন করেছিলেন শেখ হাসিনার কাছে, সেটা তারেক রহমান জানেন নাকি? লাইক এন্ড শেয়ার করে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেন। ধন্যবাদ। অবরোধ আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচশো চৌত্রিশ দিনে সারা দেশে এক হাজার একশো বারেরও বেশি সড়ক অবরোধ করে আন্দোলন হয়েছে। শাহবাগ বন্ধ ছিল তিনশো পঞ্চাশ দিন। শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক দল রাস্তা অবরোধের দৌড়ে পিছিয়ে নেই কেউ। শুধু রাজধানীর শাহবাগই ব্লকেট ছিল অন্তত তিনশো পঞ্চাশ দিন। বিশেষজ্ঞদের মতে সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে চাপ সৃষ্টি করে দাবি আদায়ের প্রবণতাই এসব আন্দোলনের মূল কারণ। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। খোলামেলা বলি, আওয়ামী লীগ যাদেরকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে। খোলামেলা বলি, তিনশো আসনের মধ্যে দুইশো আশিটি আসনে আওয়ামী লীগ যদি চায় যে কোনো প্রার্থীকে হারিয়ে দিতে পারবে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি ইঞ্জিনিয়ারিং ভোট না হয়, যদি পাতানো ভোট না হয়, বললেন শামীম পাটোয়ারি। জাতীয় পার্টির <laughs> তাদের বক্তব্য শুনলে মনে চায় কচু গাছে যায় ফাঁসি দিয়া মইরা যায়। কি বলেন, কথা কি ঠিক আছে? এখনো যারা মনে করে আওয়ামী লীগ এখনো আর কি সরকার গঠন করতে পারবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, হায় রে। একজন রাষ্ট্রের প্রধান যখন কাউকে কাউকে ইঙ্গিত করে বলেন জয়ী হয়ে আসবে, তার মানে তাদের জয়ী করানোর চেষ্টা করা হবে। আমি প্রকাশ্যে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বলবো না। অনেক কিছু জানি, আমি প্রমাণ করতে পারবো। সরকারের একটি মহল কিছু কিছু প্রার্থীকে জয়ী করার চেষ্টা করছে, এই দাবি মির্জা আব্বাসের, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। উনার এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ।